এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। কালকে রাত্রে প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ আগের দিন আগের ভ্লগে দেখেছো তোমরা যে আমি স্ক্যান সেন্টারে গেছিলাম স্ক্যান করাতে, এবং ওখানে ভীষণ বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। ওই অতক্ষণ বসে থাকা, বসিয়ে রাখা মানে আমার জন্য ভীষণ ডিফিকাল্ট ছিল। আর আমি এমনিতে বাড়িতেই আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, মানে যেটুকু টাইম বসে খাই তাতেও আমার প্রচণ্ড কষ্ট হয়। তো সেই কারণে যেহেতু আমার বেবি একদম নিচের দিকে চলে গেছে, বেবির ভারে আমার প্রচণ্ড কষ্ট হয়, আমার কোমরটা পুরো মানে বেঁকে আছে যাকে বলে, মানে ভারে। তো আমার এমনিতেই ভারী শরীর, তার উপরে এরকমভাবে মানে বেবির ভারে পুরো বেঁকে রয়েছি। তো এখনও যে আমি দাঁড়িয়ে কথা বলবো সেটাও পারছিলাম না, জাস্ট মুখ ধুয়ে আসলাম, ব্রাশ করে আসলাম। তো কালকে রাত্রে ওই কোমর পিঠ এত বেশি যন্ত্রণা করছিল যে বলার মতো না। তো চলো আজকে ঘুম থেকে তো উঠে পড়েছি, এখন ওই নটা সাড়ে নটার মতন বাজছে। বাবু বেরিয়ে গেছে, বাবু যখন বেরিয়েছে তখন আমি উঠেছিলাম সকালে সাতটার দিকে, সাড়ে ছটা সাতটার দিকে মনে হয় উঠেছিলাম। আবার আমি শুয়ে গেছি ও চলে যাওয়ার পর, কারণ যেহেতু বাবা নেই তো উঠে কি করবো। তো যাই হোক চলো, এখন খিদে পাচ্ছে, খেতে হবে। কালকে অনেক তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। কালকে দেখেছো যে সন্ধ্যে সাতটার সময় ফিরেছি, ফেরার পরে আর এনার্জি দিচ্ছিল না, তো ওই যেটা ওই মিয়মোর থেকে এনে খেয়েছিলাম সেটাই খেয়েছিলাম। তারপর আর কিছু খেতেও ইচ্ছে করেনি, উঠতেও ইচ্ছে করেনি। কোমর পিঠ এত যন্ত্রণা করছিল, পা এত যন্ত্রণা করছিল, তার উপরে পা তো ফুলেছে, পায়ের সাথে সাথে এই যে হাত, তোমরা তোমাদেরকে দেখাই আমি, এই আংটিটা আমি সারাক্ষণ পরে থাকি। এই আংটিটা পরে মানে এই আংটিটা অ্যাকচুয়ালি আমি আমার গা থেকে সরাতে পারবো না, মানে আমার গায়ে টাচ করে রাখতে হবে কোথাও না কোথাও। তো যেহেতু আংটি আছে, আংটিটা পরে থাকি, আংটিটা আমি খুলে দেখাচ্ছি যে কি অবস্থা। এই দেখো, এটা তো তাও দাগটা কমেছে, আমি জানি না কতটা বুঝতে পারছো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, পুরো কালো হয়ে দাগ হয়ে একাকার হয়ে গেছিলো। এই কদিন আমি এই আংটিটাকে গলায় চেনের সাথে পরেছিলাম, বাট আবার একটু পরেছি। এই যে দেখতে পাচ্ছ দাগ হয়ে ফুলে কি অবস্থা। তো এই হচ্ছে অবস্থা আমার, মানে হাত ফুলে গেছে, পা ফুলে গেছে, আমার মুখ ফুলে গেছে, পুরো বডি ফুলে গেছে। আমি জানি না কেন ফুলছে, বলতে পারবো না, আমার আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি জানি না কেন ফুলছে। বাট যে কটা ভিডিও দেখেছি মানে সে কটা দেখে এটুকু বুঝতে পারছি যে আমার ডেলিভারি টাইম খুব খুবই তাড়াতাড়ি। তো আমি জানি না কোন দিন কি হবে, শুধু অপেক্ষায় রয়েছি যে <laughs> হয়তো আজ হবে কাল হবে এরকম টাইপের। তো চলো দেখতে থাকো। এখন বাবু হচ্ছে সকালে ভাতটা করে দিয়ে গেছে, মাছ এনে রেখে গেছে, তো আর মুড়ি খাওয়ার জন্য চপ এনে রেখে গেছে, ও আমাকে যাওয়ার সময় বলে দিয়ে গেছে। আমি ভাবছি মুড়ি খাবো না, গরম গরম ভাত আছে যখন ওই চপটা দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা মাখিয়ে ভাত খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছে। তো চলো।
এখানে আমি গরম গরম ভাত, একটু পেঁয়াজ লঙ্কা আর চপটা দিয়ে খেয়ে নিলাম। দেন তারপরে রান্না বসাবো। দেখলাম যে বাবু ওই যে বাটা মাছ এনে রেখে গেছে, এই বাটা মাছটাই বেগুন আলু দিয়ে হালকা পাতলা ঝোল করে দেবো।
ঝোল আর ভাত দিয়ে বাবু এসে খেয়ে নেবে। তো রান্নাবান্না করতে করতেই বাবু ফোন করলো যে ও report আনতে গেছে, আমার যে কালকে রিপোর্টটা, সেই রিপোর্টটা আনতে গেছে। ও নিয়ে তারপরে একটা ডাব নিয়ে বাড়ি এলো। তো এসেই আমাকে আগে ডাবটা দিল, ডাবটা খাচ্ছিলাম। ওই ভাত খেয়েছি বলে আমার আর কিছু খেতে ইচ্ছে করেনি।
আমি স্নান টান করে এলাম, এই যে যে শ্যাম্পু করে ফেলেছি, কারণ একটু আগে বাবু খেতে এসেছিল, তখন রিপোর্টটা নিয়ে এসেছে।
ও হচ্ছে
তো কালকের রিপোর্টটা ওটা দেখার পর আমরা যেটুকু বুঝি, আমরা দুজনে যেটুকু report দেখে বুঝলাম, ডক্টরকে পাঠিয়েছি, ডক্টর বললেন report normal আছে, বাট আমরা রিপোর্টের সারমর্ম যেটুকু বুঝলাম গুগল ঘেঁটে ভিডিও দেখে বা নিজেদের অভিজ্ঞতাতে যেটুকু বুঝলাম যে আমার হাতে আর সময় নেই, আমাকে খুব শিগগিরই অ্যাডমিট করবে। হয়তো কালকে গিয়ে কথা বলবো ডাক্তারের সাথে, হয়তো পরশুদিন ভর্তি করে নেবে, এরকম একটা সিচুয়েশান আমাদের মনে হচ্ছে। তো সেই হিসেব মতো আমি আর শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো কিনা জানি না, তো আজকেই আমি করে ফেললাম ওই জন্য শ্যাম্পু। তো চলো এখন একটু রেস্ট নেব। বিকেলে সেরকম কিছু করার নেই, কারণ একা আছি, বাবু কখন আসবে জানি না। তো আমি লাস্ট চেকিং করে নেব আমার হসপিটাল ব্যাগ বিকেলবেলা। তো দেন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিও আসবে ওই যে হসপিটাল ব্যাগটাকে, তো সেটা দেখতে কেউ ভুলো না।
আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম তাই বিকেলবেলা খিদে পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো ভাবতে ঘরে খুঁজতে খুঁজতে এই পাস্তা প্যাকেটটা পেলাম। তো সেটাই বের করে ভাবলাম যে অল্প করে বানিয়ে নিই। আর এই সসের প্যাকেটটাও ছিল, তো ম্যাগি মশলা দিয়ে এটাই বানিয়ে নিলাম আলু পেঁয়াজ কেটে। তো চলো আজকের মতন এখানেই বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে।